আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
Life in the UK test এটি কি এবং এটি কাদের জন্য প্রযোজ্য নয়?
Life in the UK test একটি অর্ডিনারিলি এটা রিকোয়ার হয়ে থাকে মূলত যারা আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং পরবর্তীতে যারা সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন করবে, তাদের জন্য এই লাইফ ইন the UK টেস্টটি ম্যান্ডেটারি পাশ করার জন্য। তো লাইফ ইন the test এটা ইন্ট্রোডিউস করা হয়েছিল 2005-এ এবং এটি তখন ছিল শুধুমাত্র সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এবং পরবর্তীতে 2007-এ থেকে এটা আইএলআরের অ্যাপ্লিকেশনের জন্য এটা অ্যাপ্লিকেবল করা হয় এবং এটি প্রথম প্ল্যান করা হয় ইন্ট্রোডিউস করার ব্যাপারে সেটা 2002 থেকে এবং সেটা ছিল যখন হোম সেক্রেটারি হিসাবে ডেভিড ব্লাঙ্কেট হোম সেক্রেটারি ছিলেন লেবার পার্টির আমলে। তো এই লাইফ ইন the টেস্টে কিন্তু আমি বলেছি সবার জন্য এটা ম্যান্ডেটরি, তবে এটার কিছু এক্সেপশন আছে যে অনেকের জন্য এটা এক্সামটেড আছে। যদি 18-র নিচে কেউ হয়ে থাকে তাদের জন্য Life in the test mandatory নয়, তারা এক্সামটেড। কেউ যদি 65 অ্যান্ড ওভার হয়ে থাকে এজ, সেক্ষেত্রে তাদের এটা ম্যান্ডেটারি নয়, তারা এক্সামটেড। এবং যারা অলরেডি পাস করে ফেলেছে বিফোর এবং তারা সেটেলমেন্ট পেয়েছে, সেক্ষেত্রে যে তাদের যে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন সেটা আর তাদের প্রয়োজন নাই। আর আরেকটি এক্সাম্পশন আছে, সেটা হচ্ছে যে যারা লং টার্ম ফিজিক্যাল অথবা মেন্টাল কন্ডিশন যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটা এক্সামটেড। তবে এই ফিজিক্যাল আর মেন্টাল কন্ডিশনের জন্য যে ইন্ডিভিজুয়াল মূলত সাফার করছে তাকে একটি এক্সাম্পশন ফর্ম কমপ্লিট করতে হবে অথবা তাদেরকে একটি লেটার নিতে হবে ফ্রম তাদের ডক্টরের কাছ থেকে এবং সেখানে কনফার্ম করবে যে তার যে মেডিকেল কন্ডিশন আছে। এখন আমি বলবো যে কিভাবে এটা বুকিংটা টেস্ট করতে, বুকিং টেস্টটাও কীভাবে বুকিং করতে হয়। তো এটা একটা ইম্পর্টেন্ট যে একটি মাত্র গভর্নমেন্ট সার্ভিস আছে যারাই মূলত এই বুকিংটা নিয়ে থাকে লাইফ ইন the টেস্টের জন্য এবং তারাই এই অ্যাপয়েন্টমেন্টটা দেয়। তো এটি মূলত একটি অনলাইন টেস্ট এবং এটা 3 দিন আগে ইন অ্যাডভান্স বুকিং করতে হয়। প্রথম যখন এটা ইন্ট্রোডিউস করা হয়, তখন এটার ফিস ছিল 34 পাউন্ড এবং বর্তমানে এটার ফিস হচ্ছে 50 পাউন্ড। আর এটার 30 টেস্ট সেন্টার আছে ইন the ইউকেতে এবং ইন্ডিভিজুয়াল ইচ্ছে করলে যে কোনো টেস্ট সেন্টারে তারা এই টেস্ট দিতে পারবে। আর এই বুকিং দিতে গেলে তাদেরকে তাদের একটি ইমেল লাগবে, একটি ডেবিট কার্ড লাগবে, ক্রেডিট কার্ড লাগবে এবং এ ফর্ম অফ আইডি লাগবে। তো আইডির ব্যাপারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে valid passport, valid travel document with a photo, biometric resident permit অথবা বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড। আর বিআরপি যেগুলো মূলত এখন ই ভিসা দ্বারা রিপ্লেসড হচ্ছে, সেই ক্ষেত্রে একটি আপডেট হয়েছে যে আমরা জানি যে 31 ডিসেম্বরের পরে কিন্তু বিআরপি কার্ডগুলো আর ভ্যালিড থাকছে না। তো সেক্ষেত্রে গাইডেন্সের একটা চেঞ্জ এসেছে 4th of December 2024 থেকে। সেখানে কনফার্ম হয়েছে যে যারা ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন এর যে ভিউ অ্যান্ড প্রুফ যে সার্ভিস মূলত ইউকেভিএর অ্যাকাউন্ট হোল্ডারদের মাধ্যমে আছে, অ্যাকাউন্ট হোল্ডারদের আছে, সেটা মূলত কারেন্টলি অ্যাভেলেবেল না for Life in the UK test। তবে এটা ইন ফিউচারে তারা ইউজ করতে পারবে। তবে এখানে যেটা বলা হয়েছে যে যেসব এক্সপায়ার বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট আছে, সেইগুলো তারা ইউজ করতে পারবে যখন তারা এই Secure English Language Test or a Life in the test তারা বুকিং করবে ফ্রম 1st of January 2025 থেকে এবং সেক্ষেত্রে তারা এই বিআরপি রিলাই করতে পারবে যখন তারা টেস্টে বসবে কিংবা টেস্ট সেন্টারে তারা যাবে। তবে ফটোকপি কিংবা এক্সপায়ার কোনো ডকুমেন্ট মূলত অ্যাকসেপ্ট হয় না। ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট অ্যাকসেপ্ট হয়ে থাকে না। আর এই রিফান্ডের ব্যাপারে যেটা বলা হয়েছে যে যদি কেউ ক্যান্সেল করে এবং 3 ডেজ আগে যদি ক্যান্সেল করে, সেক্ষেত্রে তারা রিফান্ড পাবে। আর স্ট্রাকচার অফ the টেস্টের ব্যাপার বলে 24টা কোশ্চেন মূলত থাকবে ব্রিটিশ ট্র্যাডিশন এবং কাস্টম সংক্রান্ত ব্যাপারে এবং টাইম হবে 45 minutes to answer এবং এই তাদের ইন্ডিভিজুয়াল তাদেরকে মূলত এটা পাশ করতে গেলে 75% তাদেরকে মূলত স্কোর করতে হবে। পাশ করার পরে তাদেরকে একটি ইউনিক রেফারেন্স নাম্বার দেওয়া হবে। সেটা মূলত তারা সেটেলমেন্ট কিংবা সিটিজেন অ্যাপ্লিকেশন সে ইউনিক রেফারেন্স নাম্বার তারা দিতে পারবে। তবে 17th of December 2019-এর আগে মূলত একটি লেটার ইস্যু করা হতো এবং সেখানে টেস্ট রেফারেন্স নাম্বার আইডি দিয়ে এবং সেটা মূলত ইউজ করা হতো, কিন্তু সেটা এখন রিপ্লেস হয়ে গেছে। আর এই যারা প্রিপারেশন নেবেন এই টেস্টের জন্য, তাদেরকে মূলত একটি হ্যান্ডবুক কিনতে হবে। সেই হ্যান্ডবুকে মূলত কন্টেন্টস থাকবে লার্নিং ম্যাটেরিয়ালস হিসাবে এবং সেটা অ্যাসিস্ট করবে এবং সেটা যদি আপনারা থরলি পড়েন তাহলে আপনাদের লাইফ ইন পাস করতে সুবিধা হবে। ফেল করলে আবারও আপনারা এই টেস্টটা দিতে পারবেন। আর রিভিউর ব্যাপারে এবং রিভিউ এবং যে রিফর্ম আছে এটার ব্যাপারে কথা হয়েছে 2 অক্টোবর 2028-এ। এটা মূলত এখনও পেন্ডিং আছে, তবে সেখানে বলা হয়েছে যে টাফার ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস মূলত ইন্ট্রোডিউস করা হতে পারে যারা এই ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করবে। এই রিফর্মটা এবং রিভিউটা এখনও পেন্ডিং আছে সেই 2020 থেকে। ধন্যবাদ।